আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, খুদের ভাত, বিভিন্ন রকম ভর্তার আইটেম। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভেজে নিচ্ছি, ধুয়ে রাখা চালগুলি দিয়ে দিচ্ছি। খুদের ভাতটা সম্ভবত পোলার চাল দেওয়া হয়, ভাতের চাল দেওয়া হয়। আমি পোলার চালটা নিয়েছি, আপনারা যেটা প্রয়োজন নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়া শেষ দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন আমি মরিচ ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে দিচ্ছি হালকা লবণ। লবণটা দিলে কি হয়, আপনাদের মরিচটা টাইট হয় আর কাশি আসে না। এখন আমি ভেজে নিয়েছি রসুন পেঁয়াজ। এখন আমার খুদের ভাতটা হয়ে গেছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ভেজে নিচ্ছি বাদাম, ভেজে নিচ্ছি কালো জিরা। এখন ভেজে নিচ্ছি আমি শুটকি মাছ। দিয়ে দিচ্ছি হালকা তেল ফ্লেভারটা ভালো আসার জন্য। এখন আমি নিয়ে নিচ্ছি কয়েকটা মরিচ, কয়েকটা মরিচ, পেঁয়াজ, লবণ, আলু ভর্তাটা করার জন্য। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। এখন আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে চটকে আমি ভর্তাটা করে নেব। দেখেন ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এখন মরিচ বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন ভাজিয়ে রাখছি, ওইটা আমি বেটে নিয়েছি। ওটা দিয়ে এখন আমি বাদাম ভর্তাটা করে নিচ্ছি। বাদাম ভর্তাটাও অনেক সুন্দর হয়েছে। এখন আমি আবার পেঁয়াজ মরিচ রসুন বেটে নিচ্ছি। এখানে আমি এখন শুটকির ভর্তাটা করব। দেখেন কতটা সুন্দর কালার এসেছে শুটকির ভর্তাটা। এখন আমি কালো জিরার জন্য পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, কালো জিরাটা দিয়ে দিয়েছি। দেখেন ভর্তাটা কত সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও।